এই যে এই যে লাইভে আমাকে চেতাইলো, চেতানোর পরে এখন যায়নি একটা লাইভ করবো, আমার নাম ছাড়া চলে না, আমার নাম ছাড়া চলে না। দুদিন আগে আমার নাম তুই নিছিস, ওকে নিয়ে আগে মনে করে দিলাম, আজকের লাইভে মনে করে দিলাম যে আমার নাম আগে তুই নিছিস।
দুদিন আগে প্রতিদিনই নিতে হয়, প্রতিদিনই নিতে হয়। আয়াসের বাবা, আয়াসের বাবা, লজ্জা লাগে না? বুঝি না, ডিভোর্সের পর আবার শ্বশুর শাশুড়ি, মানে ডিভোর্স হয়ে গেলে তার শ্বশুর শাশুড়ি কই থেকে আসে? আরে এত ভালোবাসে শ্বশুর শাশুড়ি, ফোন দেয় না কেন, দেখা করতে যায় না কেন? ঢং। আমি বুঝি না এই এই কারায় অনেককে আমি দেখছি অনলাইনে। দা একটা মিনিট, আমার তো মনে করো আমার এক্স এর ফ্যামিলি তো দূরের কথা, এক্স এর নাম শুনলে আমার আগুন জ্বলা যায়, আমার নাম শুনলে তাদের আগুন জ্বলা যায়।
টপিক চেঞ্জ।
আর কিছু মানুষের ডিভোর্সের পরও তারা আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালোবাসে, আমার ননাস অনেক ভালোবাসে আমাকে, কোন মুখে?
আল্লাহ কি কি সুন্দর আমাদের, তোমরা নিজেরাই চিন্তা করো কি সুন্দর তোমাদের, মানে আমাদের ফ্যান, মানে হচ্ছে তোমরা, তোমাদের হচ্ছে কি মানে আমাদের ফ্যামিলি মেম্বার তোমরা, তোমাদের সবাই নিয়ে কি সুন্দর একটা বিয়ের প্ল্যানিং করতেছিলাম, আর নিয়ে মাঝখানে অতীত নিয়ে টান দিয়ে কথাবার্তা দিল, আমার মাথাটা পুরো ক্র্যাক করে চেতাই দিল। এটা কোনো মানে হলো?
আপু লাইভ দেখা মজা পাইছি, নেক্সট দিন থেকে আবার আসবো, প্রতিদিন এসে প্রতিদিনই মজা পাবা। কখনো কিছু বলতে দেয় না, সব মিথ্যা অপবাদ দেওয়া যায়। মানে টাকা নিবে না সেটা আমাদের দোষ, নিবে না কেন? তাহলে নিছিলি কেন দুই মাস? আমরা তো জোর করে দেই নাই। এখন আবার হঠাৎ করে নিবে না, সেটা আবার আমাদের দোষ। মানে ইচ্ছা, যখন যা ইচ্ছা মন গড়া কথা বলবো।
যখন নিবেন না কথা তখন আমি নিজেই অ্যান্সার দিছি যে হচ্ছে গিয়ে নিবেন না আপনারা বলছেন, আমি দেবো না সেটা কখনো বলি নাই।
হ্যাঁ হ্যাঁ, কোন দিন যেদিন ওই যে না, এটা আবার কোন দিন বলছে ফোন দিয়ে পাগল হয়ে গেছে, ঠিক আছে, ওর বোন আহাদের ফোন দিয়ে লিটারালি পাগল হয়ে গেছে, ভাইয়া প্লিজ ফোন then, phone then, phone দেন।
এটা ব্লেমও নিয়ে বসে
কোন দিন ওর বয়ফ্রেন্ডের সাথে কি নাকি কি ছবি ভাইরাল করছে সেদিন বলে আমরা কোনো টাকা পয়সা নিব না।
হ্যাঁ সেবার দাও।
ওকে ফাইন, নিস না, হেটা নিয়ে আবার লাইভ। ভাই টাকা পয়সা নিবে না বলে আমার দশ পনেরোটা লাইভ করে ফেলছে। কি মহান। আপু ঠান্ডা হও। আমি তো ঠান্ডাই গেছে, দেখো হাসতে হাসতে কথা বলতেছি, কারণ আজকে অনেক খুশি, আমার মন ঠান্ডা হয়ে গেছে।
হুম, আদনাস কুইন সুন্দর কমেন্ট করছেন, thank you.
Adnas thank you.
কাতবুই SK, আমি আহাদকে বিয়ে করব।
আল্লাহ, কি আবার কে? হ্যাঁ আপু, ভাইয়া রাস্তার জুতাটাকে পায়ে পরে পাওটা নষ্ট করছেন, বুঝছো? এটা তোমরা বুঝো, তোমাদের ভাইয়াও এটা এখন বুঝে, হারে হারে এখন আফসোস করে কি করবে বলো।
ওরে আল্লাহ,
ভাই তোমরা গরম হয়ে গেছো কেন? আমি সবসময় গরম থাকি, আজকে তোমাদের ভাইয়াও গরম হয়ে গেছে।
আমি টায়ার্ড হয়ে গেছি গা।
আমি খুশি, অনেক খুশি, অনেক খুশি। আমি যখন একটা কমেন্ট দেখি বাচ্চার খরচ দেয় না, ভাই বাচ্চার খরচ নেয় না, সে অনেক বড় লোক, আমরা ভাত খাইতে ভাত পাই না, সো নেয় না, দয়া করছে আমাদের। ভালো করে লাইভটা দেখতে পারতেছি না, অনেক নেট ডিস্টার্ব করতেছে, তুমি অনেক কিছু মিস করে ফেলছো, হচ্ছে তোমার নেট খুব খারাপ। তোমার খুশি দেখে আমার খুশি লাগতেছে, thank you. চলে যাচ্ছি আপু, রিপ্লাই দাও না, এই যে দিয়ে দিলাম।
তিশা আপু বিগ ফ্যান, আমার নামটা একটু নাও, নাজমা আক্তার।
কি নাম? হ্যালো নাজমা আক্তার। ওই আপু, হ্যাঁ বলো।
আমি আর লাইভে থাকবো না ভাই, আমি লাইভে থাকলে আজকে যে কি হইবো, আরো কি কি জল উঠবো। তুমি আর কোনো কথা কইবা না, প্রমিস করো।
এই এই এখন না, যত যত সবাই আমার ঠান্ডা করে রাখে খালি।
না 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 না, আমি অনেক চুপ করে বসে থাকবো, বসে থেকে ব্যান মারবো।
I love you appeal. আমি উচিত কথা হলে উত্তর দিমই, আমি উচিত কথা হলে উত্তর দিমই।
নাম নিলেও ব্যান না
আপুরে বলো, আপুরে বলো, আমি আহাদকে বিয়ে করবো। আগে আহাদ নামটা বলতে শিখো, ঠিক আছে?
তো না তো আবার কমেন্ট করো, আবার কমেন্ট করো, বুদ্ধি শিখে দিলাম।
দ হ্যাঁ, এই জন্য তো বলছি। আল্লাহ, আমি আজকে আমার জামাইরে বিয়ে করাইলে কালকে সেই মেয়ে সেলিব্রিটি, বুঝো নাই যে দুদিন পরে ব্রাইডাল শুট করবে।
আমি আজকে বিয়া করলে কালকে ওই ভাইয়া না, আজকে ওই ভাইয়া সেলিব্রিটি
যে বলবে বিয়ে করবে তারে জুতা দিয়ে পিটানো আদনান কুইন। তাহলে তো জুতা দিয়ে দুই বছর আগেই পিটানো উচিত ছিল।
না। আমি
বউ আছে যে নাও কোনো ভালো মেয়ে আমার মনে হয় না যে সতীন হয়।
Not only celebrity, আমি একটা বিয়া করলে
আল্লাহ, I love you আপু, লাভ you two আপু। আমার নামটা নাও, যাও, আর আর কোনো রাগারাগি না, আজকে অনেক উচিত কথা বলে দিছি, মনটা শান্তি লাগতেছে।
আমি এখনো লাইভের সামনে বসে আছি কেন? আমার মাথা আবার গরম হয়ে যাবে।
আপু সব কমেন্ট পড়বা। শাওন আহমেদ, কোনো দরকার নেই, যা উত্তর দিছি দিছি, আর অতিরিক্ত বাড়াবাড়ি তোমাদের, তোমরা আমার ফ্যান দেখো, তোমাদের নিয়ে আমি সবসময় বড়াই করি, তোমরা অনেক ভালো আমার মতো, ঠিক আছে? চুপচাপ থাকো, সো চুপচাপ থাকবা। যে কে কি করতেছে না করতেছে এগুলো এসে নিয়ে আমাকে বলবো না, দেখতেই যাবা না, ব্লক করে দিবা, আমার মতো হবা। আমি তোমার ফেক আইডিতে ভিডিও আসলে আমি ব্লক করে দিই।
কামরুন নাহার আশা আপু ওই তোমারে বলতেছি আমি আপু, ওই
তোমার কাছে মাইক্রোফোন নাই, বলো। হ্যাঁ বলো। তিশা আপুর হাসিটা মাশাআল্লাহ। মঞ্জুলি আজকে একটা ভিডিও বানাও আহাদ ভাই ইউটিউব চ্যানেলের জন্য, ঠিক আছে? আল্লাহ, ওই হ্যাঁ বলো।
তোমার গুণধর গুণধর ছোট পুত্র আমার জুতা কোথায় রেখেছে?
এই মিকি, মিকি জুতা কই? তুমি অনেক সুন্দর আপু, thank you আপু। হ্যাঁ বলো আপু। আপু আমার নামটা নাও, আরোহী রয়, এই যে নামটা নিলাম। আমরা ব্লগ দিলে আমাদের কোনো লস নেই, আমাদের হাজার হাজার লাখ লাখ ফলোয়ার, বুঝো নাই? চুলে কি ট্রিটমেন্ট নিয়েছো? চুলে আমি নিয়েছি ক্যানভো ডিপ শাইন। হ্যাঁ ক্যানভো ডিপ শাইন। আমার হচ্ছে ফেক পার্সন থাকার থেকে দুই চারটা ভালো ফলোয়ার থাকা ভালো, বুঝছো? হুম আপু এটা আমার জামাইয়ের আইডি। ও আচ্ছা, আল্লাহ, কমেন্ট পড়লে হবে, আইডি নামটা বলো তাহলে বুঝবো। মায়াবী রাজকন্যা, এই যে বলে দিলাম। ভালো না দেখাও তো আসছে। হ্যাঁ ভালো না তাও তো আসছিল, বাচ্চা পয়দা করে তারপর গেছে গা। আপু আবার বাবু নিবা কবে?
বলছি না এসব
আবার বাবু নিবা আজকেই।
বুঝছো?
হ্যাঁ আজকেই। আলিশাকে নিয়ে আসো না আপু, আলিশা ঘুমায়, আলিশা ঘুমায়, এখন ওকে আনতে পারবো না শোনা, এখন ঘুমায়, ঘুম থেকে উঠলে তখন দেখাবো। লাইভের জন্য কি ওর ঘুম ডিস্টার্ব করবো তোমরা বলো? এমনিতেই ও রাতে ঠিক মতো ঘুমায় না, এই জন্য। আপু আপনাদের প্রেমের বেস্ট একটা মোমেন্ট শেয়ার করেন। বাই the way দুইজনকে দুইজনের দিকে তাকাই প্লিজ। তোমাদের ভাই এখানে নাই, আমি তাকাই কেমনে বলবো? আর প্রেমের তো কোনো বেস্ট মোমেন্টই নাই, কারণ আমরা বিয়ে করে ফেলছি পরিচয়ের কয়েকদিনের মধ্যে। সো এখানে প্রেম করার কোনো সুযোগই ছিল না, আর আমি প্রেম করতে চাইও নাই। ও আমাকে যখনই প্রপোজাল দিছে আমি বলছি আমাকে বিয়ে করতে হবে ডিরেক্ট, আমি কোনো হারাম রিলেশনে যাবো না, no give and take, only বিয়ে। সো বিয়ে করে ফেলছি। আপু তুমি তো রিপ্লাই করো না, এই যে রিপ্লাই করে দিলাম। আর তার মধ্যে হচ্ছে সব থেকে বেস্ট মোমেন্ট ছিল এটাই, ফার্স্ট মিটেই ও আমাকে হচ্ছে বলছে, আমি বিয়ের কথা বলছি, ও ফার্স্ট ওই ওই তখনই বলছে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করবো। আমাকে দেখে যখন বলছে যে আমি তোমাকে বিয়ে করবো, তখন আমি বলছি হ্যাঁ সিরিয়াসলি কিন্তু বিয়ে করতে হবে, রিলেশনটা আগাইতে হলে আমি কোনো প্রেম করবো না।
আর আমি তখন প্রচুর প্রচুর ডিপ্রেশনে ছিলাম, প্রচুর, অনেক বেশি। তখন প্রতিদিন রাতে আমি কান্না করতাম, অনেক বেশি কান্না করতাম বাবুর জন্য। তোমাদের ভাইয়াকে বিয়ে করার পরেই বলতে পারো আমার ডিপ্রেশন অনেকটা চলে গেছে। আমরা অনেক ঘুরছি, অনেক ঘুরছি, এই জন্য তো সারা রাত আমরা ফোনে কথা বলতাম বিয়ের পরে। তো তখন বোঝার কোনো ওয়েই নেই যে ওর বউ ছিল, কখনোই না। আমি জানি না, এই যে আমরা সংসার করতেছি, তোমাদের ভাইয়া সারা রাত তো দূরের কথা, পাঁচ মিনিটও তো কারোর সাথে লুকায়, আমার থেকে লুকায় ফোনে কথা বলতে পারবে না। সেখানে এই রুমে আমি অন্য রুমে যাই, তোমাদের ভাইয়া ফোনে কথা বলবে, তার মানে অবশ্যই আমাদের রিলেশন ভালো না, অবশ্যই কোনো ঘাপলা থাকলে তাহলেই সম্ভব, এছাড়া সম্ভব না। সেজন্য কোনো ওয়েই ছিল না বোঝার। ইভেন তোমাদের ভাইয়ের কিছু ফ্যামিলি মেম্বারদের সাথে আমার আগে দেখা হয়েছে, আমি এখন তাদের নাম বলবো না, তাহলে দেখা গেল যে ফ্যামিলি থেকে আমার শ্বশুর তাদেরকে একটা চাপ দিবে যে তোমরা এই জিনিসটা আগেই জানতা, বলো নাই কেন। বাট অনেকে আমার সাথে দেখা করছে, জানতো আমি আহাদের বউ, বাট আমার কাছে বলে নাই যে আহাদের বউ আছে, বাচ্চা তো দূরের কথা, বউর কথাই বলে নাই, বাচ্চার কথা কিভাবে বলবে। দেন আহাদের বন্ধু কিছু ছিল, তখন ওর সাথে ফটোগ্রাফি করতো, ওরাই তো আমাদের হচ্ছে বিয়ের পরে কক্সবাজারের টিকিট কেটে দিছে। এখন ওরা জানতো কিনা আমরা বিয়ে করছি এটা জানি না, বাট ওকে ওরা যদি জেনেও থাকে যে আমি আর আহাদ বিয়ে করিনি, বিয়ে ছাড়া ঘুরতে যাচ্ছি, তাও তো ওরা এটা তো জানে যে আহাদের অলরেডি বউ আছে, বাচ্চা আছে। তো সেটা তো আমাকে ইনফর্ম করতে পারতো যে তুমি ধরো যদি জানলো যে আমি গার্লফ্রেন্ড, বউ এটা জানে না, গোপন, যে আপু তুমি কেন ওর সাথে রিলেশন করতেছো, তো বউ বাচ্চা আছে, বা ওকে কিভাবে হেল্প করতেছে। তো এই জন্য বুঝতে পারি না, কাছের মানুষরাই গাদ্দারি করলে যা হয় আর কি, যার জন্য আমি বুঝতে পারি না। আর বিয়ের পরে ওই যে অফিসে যদি আমরা সামনাসামনি না হইতাম তাহলে হয়তো কখনো বুঝতে পারতাম না যে ওর বউ আছে। তবে ওর মধ্যে কোনো একটা খটকা আছে, এটা বিয়ের পরে আমি আস্তে আস্তে বুঝতেছিলাম, কারণ আস্তে আস্তে এটা কমে গেছে যে সারা রাত কলে কথা বলা, মাঝে মাঝে রাতের বেলা কল ধরতো না এগুলা। তারপর হচ্ছে মনে করো অনেক কিছু, বউ থাকলে তো অনেক কিছু করতে পারে না, অনেক কিছু। আবার হচ্ছে আমার সাথে ফেসবুকে কোনো ছবি আপলোড দিত না, আমি তো তখন থেকে টিকটক করতাম, কোনো ভিডিও করলে প্রাইভেট করে রাখতে হইতো। তো এগুলো কেন আমাকে বলতো যে আমার ফ্যামিলি মানবে না, আর ফ্যামিলি ফ্যামিলি মানে যে বউ বাচ্চা এটা তো বলে না, এই জন্য তো বুঝি নাই আমি, বুঝছো? আমি বেরিয়ে গেলাম, তুমি আমার কমেন্ট পড়ো না। সুলতানা হিমো, এই যে কমেন্ট পড়ে ফেলছি পড়ে ফেলছি, বুঝতে পারছো? খুশি থাকো এইবার। আজকে আমার অনেক শান্তি লাগতেছে, অনেক শান্তি লাগতেছে। ওই আপু নাম বলো, কত কমেন্ট করলাম। সুরাই ইসলাম বলে ফেললাম, আমার নাম সাইমা, এটা আমার আব্বুর আইডি, মনে রাখবেন আশা করি। মমিনুল হক, এটা তোমার বাবার আইডি, তোমার নাম সাইমা, এটা মনে রাখতে হবে। Okay, thank you Saima comment করার জন্য। আপু ভাইয়া জেনে শুনে কেন আকসার মাকে ঠকাইলো, প্লিজ উত্তরটা দেন। কারণ আকসার মায়েরও আদার্স রিলেশন ছিল, তারও রিলেশন ছিল, তাদের বিয়েটা কোনো বিয়ে ছিল না, that's why দুইজনেই আলাদা আলাদা রিলেশন করছে, দুইজন দুইজনের মতো থাকছে। আর তোমাদের ভাইয়া হারাম কোনো রিলেশনে না যায় আমাকে বিয়ে করছে, বাস দুইজনই সেম। আপু আলিশা কোথায়, ওকে নিয়ে আসো প্লিজ। আপু আলিশা ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। আমার নাম সাইমা, হ্যাঁ তোমার নাম সাইমা আমার মনে থাকবে। আর মমিনুল হক, এটা তোমার হচ্ছে বাবার আইডি, আমার মনে থাকবে। পড়ো প্লিজ। হ্যাঁ পড়ছি। আপু আপনাদের ওখানে সকাল না রাত? তুমি কি দেশের বাইরে থাকো? তোমার এখানে যে আমার এখানেও তা কিভাবে আলাদা? আচ্ছা ফোনে চার্জ নাই।
শেষ করো।
আর চলে ব্যথা পাইছি।
Very good.
High আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নেক্সট উইকে ফ্রাইডেতে দাওয়াত আছে নাকি তোমাদের? নেক্সট উইকে ফ্রাইডেতে? ফ্রাইডেতে জানি না, আমাদের বিয়ের দাওয়াত তো আছে সামনে একটা ফ্রাইডেতে কিনা আমি জানি না, বুঝছো? আমার একটাও পড়ে না। অন্তরা আহমেদ, এই যে দেখো তোমার কমেন্ট পড়ে ফেলছি, দেখছো? কিছু বলবো না,
আমার নামটা নিবা নাকি চলে যাবো?
তুমি মাইক্রোফোন নিয়ে নাও, তাহলে তুমি কমেন্ট করো না, ফোনটা রাখো।
ফারজানা। আমি না, আমি নিব না, রাখবো না।
আমার এত ভালো লাগে আপু তোমাকে, তুমি অনেক ধৈর্যশীল একটা মেয়ে। মালিহা ইসলাম, দোয়া করো আপু, আল্লাহ যাতে আমাকে আরো ধৈর্য বাড়ায় দেয়, আরো ধৈর্য বাড়ায় দাও। খুশি হলাম খুবই কমেন্ট পড়ছো তাই, thank you মায়াবী রাজকন্যা। আপু তুমি এত ভালো কেন, কবে দেখা করবো প্লিজ বল। আজকে আমার অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে, অনেক না মানে অনেকের সাথে।
হ্যালো,
আসসালামু আলাইকুম আপু। তুমি বলছিলা, তুমি বলছিলা এটা দিতে দিতে বলছিলা কিনা সেটা বলতেছি।
কালকে না না না।
ও আচ্ছা, ও জোস আপু, আমার বাবার আইডি থেকে কমেন্ট করলাম, আমি লিয়ানা। হ্যালো লিয়ানা। এই ভাইয়া আবার বিয়ে করার ইচ্ছা থাকলে তিশা আপুরে আবার বিয়ে করো, বুঝছো? আবার বিয়ে করার ইচ্ছা থাকলে আমাকে বিয়ে করতে বলছে। আমাদের বিয়ের প্রোগ্রাম করবো তো আপু, আমি ইন্ডিয়া থেকে দেখতেছি আপু। ইন্ডিয়ার মধ্যে আর হচ্ছে বাংলাদেশের মধ্যে টাইম আধা ঘন্টার ডিফারেন্স, তো অবশ্যই আধা ঘন্টার মধ্যে দিন রাত হয়ে তফাৎ নাই কোনো। আপু তোমাদের অ্যানিভার্সারি কবে? আপু আমাদের অ্যানিভার্সারি হচ্ছে জুন মাসের নয় তারিখ, তোমরা শুধুমাত্র নোট করে রাখো, আমরা আমাদের বিয়ের প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। আমার কমেন্ট কি দেখো না ফারজানা? এই যে তোমার কমেন্ট পড়ে ফেলছি। কেমন আছেন আপু? অনেক ভালো লাগে আপনাকে, thank you. এত কেন ঘুম ওর? কই এত কেন ঘুম? আলিশা ও তো বাচ্চা, বাচ্চারা তো ঘুমাবেই। আপু জান্নাতু সিমি, তুমি যার চামচা বলছো চামচা না, সে নিজেই। আপু তোমার সাথে দেখা করবো কবে? সুরাইয়া ইসলাম, চলে আসো বাসা। ওই বনু, হ্যাঁ বলো প্রান্তিক আপু, তুমি আজকে আমার কমেন্ট পড়েছো তাই অনেক বেশি হ্যাপি, ভেরি গুড।